গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকালবেলা সূর্যটা কত সুন্দর লাগে। তো দেখো আজকে তোমাদের দাদাভাই বাড়ি আছে, আর আমি ঘুম থেকে উঠে একটু দাঁতের ব্রাশটা নিয়ে মাজন করছি। আর দেখো তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছে, মানে যা রাগ হচ্ছিলো তো কি বলবো, তারপরে বলার পর চলে গেল। আর দেখো আমাদের এই উঠোনটায় হাঁটতে আমার এখন খুবই ভালো লাগে, কারণ আগের মতো প্যাচ প্যাচে কাদা নেই। কারণ ওপাশে খোঁচার পরে উঠোনে যা মাটি ছিল ওখানে সব আমার উঠোনে দেওয়া আছে, তো সেই কারণে উঠোনে একদম মাটিটা টাইট হয়ে গেছে, তো হাঁটতেও ভালো লাগে। তো চলো তোমাদের দাদাভাই দেখো কি কাজ করছে। আজকেও সারাদিন বাড়ি রয়েছে, তো আজকে এই বালিগুলো চেলে নিল যাতে মিস্ত্রিদের কাজ করতে একটু সুবিধা হয়, যাতে একটু মানে সময়টা অপচয় না হয়। তো সেই কারণে দেখো নিজেদের কাজ নিজেরাই কিছু কিছু করে নেওয়া হয়েছে। তো আমিও এর আগে অনেক দিন আগে মানে দুদিন আগে আর কি বালিটা চেলে দিয়েছিলাম, মানে মজাই লাগে নিজেদের বাড়ির কাজ করতে, দারুণই লাগে। তো চলো এদিকে আমার রান্না বান্না সব সরঞ্জাম হয়ে গেছে, তো চলো তোমাদের দেখাই কি রান্না করছি আজকে। আজকে করছি হচ্ছে ইঁচড়, আর এই দেখো মশলা, আর এই দেখো আমাদের গরম পড়তে না পড়তেই এসে গেছে উচ্ছে। তো উচ্ছে তো আমার খেতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, খেতেই হবে, কারণ নিয়ে আসা শুরু হয়ে গেছে, গরম পড়েছে, বাড়ির সবাই খায়।
কেন?
তো চলো আমাকে মিস্ত্রি দাদা ডাক দিচ্ছে, দেখি কি হচ্ছে ওদিকে। মিস্ত্রি দাদা তো এসে অনেক আগে কাজে লেগে গেছে, তো চলো আমাকে কি বলছে শোনা যাক।
কি কথা?
প্রচুর হাইট আছে।
হ্যাঁ
এরপরে আর একটা গাঁথতে হবে এখনো।
কই এটা দুই হয়েছে?
হ্যাঁ, আর একটা গাঁথলে ঠিক আছে। না না, এবার 3 ইঞ্চি স্ল্যাব রয়েছে না, এটা ধরতে হবে তো।
অসুবিধা হবে না, তুমি দিয়ে দাও, বাড়ির লোক বলেছে আবার।
দিয়ে দিচ্ছি তো, তা বলি হাইটটা দেখো,
তাহলে আর এটা দেখো মানে।
হাইটটা দেখে নাও,
ও
পড়ে যাবে আবার।
যাই হোক, আমার বন্ধুরা দেখতে পাচ্ছে তাহলেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে না, হাইট তো অনেক উঁচু।
তারপরে চলে আসলাম ওখান থেকে, দেখো মশলা করতে, মশলা করা হয়ে গেছে, কুটনো কাটা হয়ে গেছে, মানে করছি সব। তো চলো এগুলো করে নিয়ে দেখো, মনে হয় কি অনেক সহজ রান্না করার কাজটা, কিন্তু না, এতটাও সহজ না, কত কি করতে হয়, রসুন পেঁয়াজ পটল খোসা সব ছাড়ানো। তো চলো দেখো আমার রান্নাটাও আপাতত হয়ে যাচ্ছে। আর দেখো এদিকে আমি আসলাম, তোমাদের দাদাভাই কি করছে দেখতে, এসে দেখছি ছেলেকে পড়াচ্ছে। তো দেখো কীরকম করে পড়াচ্ছে, বাবারা এরকমই হয় আর কি।
হ্যাঁ, আধার কার্ডে নিয়ে নিয়ে করে আসবা দিয়ে। হ্যাঁ,
এটা কি হচ্ছে? হ্যাঁ বাবা বই নিয়ে বসিয়েছে, আর তুই ওদিকে ফোন দেখে যাচ্ছিস?
এবার বন্ধ কর দাও, এবার বন্ধ কর দে। এই এবার বন্ধ কর দে।
দেখো বন্ধুরা, তাহলে বাবা কিরকম শাসন করে, বাবাকে কতটা ভয় পায়, তাড়াতাড়ি দেখে নাও।
এই আয়, হ্যাঁ
এই যে বাবা ডাকছে এরকম করে আয়, আর ও বলছে
চলে আয়।
এই যা বই নিয়ে বস।
হ্যাঁ, কি করতে যাবো আবার?
এখন না, এখন না, একটুখানি বই নিয়ে বসো তারপরে।
হ্যাঁ আয়, বল পড় পড়।
বাবারা পড়ালে এরকমই হয়, বুঝেছো?
আয় আয় আয়, চলে আয়।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বাবার কাছে একটু পড়ে না।
ছেলেরা পালায় অনেক দূর তুমি।
তাই তো,
আজকে একটা খাবার আনবো, বাদের খাবার আছে, আমি নিয়ে আসবো, সবাই খাবে।
আমি মিষ্টি খাবো না, আমি খাবার খাবো।
ওই তো খাবার আনবো তো, ভালো খাবার নতুন বেরিয়েছে।
বিরিয়ানি খাবো।
বিরিয়ানি বাবা ঝাল থাকে। ঝাড়ছি ঝাড়ছি ঝাড়ছি।
এবার ধরে নিয়েছে, এবার বই নিয়ে বসো শোনা, এবার বই নিয়ে বসো।
একটুখানি করে নাও, একটুখানি।
তো চলো দেখো কি দুষ্টুমি করছে। তো বাবা একদিন বাড়ি রয়েছে, তো সেই ফুল দমে আর কি আনন্দটা নিয়ে নিচ্ছে। তো যাই হোক চলো, ছেলে এখন এখান থেকে না এখানে পড়বে, তো আমার তো মাথাটা গরম হয়ে যায় এরকম কাণ্ড কারখানা দেখে, কিন্তু বাবা কিছুতেই মাথা গরম করতে পারে না, কারণ তারা বেশি মারতেও পারে না, তো মারলে তাদের নিজেদেরও খারাপ লাগে। তো চলো দেখো কতটা বাহানা, এখান থেকে ব্যাগ ওখানে, ওখান থেকে ব্যাগ এখানে, এরকম করছে। তো এসবই করে যাচ্ছে, ওদের আর কোনো তো কাজ নেই, দুষ্টুমি করতে পারলেই বাঁচে। লাস্ট পর্যন্ত কিন্তু নিচেই বসতে হলো। তো ওই উপর থেকে দেখে দেখে ও নিচে লিখছে। তো চলো আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নিই। তো এরই মধ্যে দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে একটা যাচ্ছে কীর্তনের আর কি, জল সইতে গেছিলো, তো সেই কীর্তন দলটা আসছে আর কি জল নিয়ে কুলো নিয়ে। তো দেখো এত মজা হয় না কি বলবো, অনেকে নাচতে নাচতে আসছিল, আর একটা বউ তো আমি ক্যামেরা অন করেছি দেখি উনি খুব নাচানাচি শুরু করে দিয়েছে, তো আমার দেখে খুব নিজেরও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এই দেখো নাচছিল। তো চলো আমাদের যেতে হবে পোস্ট অফিসে, তো চলো সেখানে গিয়ে কথা হচ্ছে। ওনার নাচ দেখে আমার ছেলেও দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমার ছেলেও খুব নাচার খুব ভক্ত, তো যা মিউজিক বাজলেই হয় সেখানে একটু ঠ্যাংটা নাচিয়ে দেয়, তো হাত পাগুলো দুলিয়ে দেয়। চলো নাচ যেমনই হোক ছেলেপুলে মজা করলেই সব থেকে বেশি মজা হয়। তো চলো যাবো এখন একটা জায়গায়, দেখতেই পাচ্ছ।
তো চলো আমরা যাবো এখন পোস্ট অফিসে, সেখানে গিয়ে দেখাচ্ছি।
তো সরি বন্ধুরা, তোমাদেরকে যেমন বলেছিলাম পোস্ট অফিসে গিয়ে তোমাদের কথা হবে, তো না সেটা হলো না, কারণ রাস্তায় এত গরম লাগছিল, সেখান থেকে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। এখান থেকে আসার সময় বাজার পড়ে, তো বাজার থেকে নিয়ে এসেছি দই। তো দেখতেই পাচ্ছ এই গরমে দই খাওয়া খুবই ভালো, আর আমাদের সত্যি কথা গরমে দইটা প্রচুর খাওয়া হয়। তো আমাদের আজকের থেকে স্টার্টিং হয়ে গেছে, তো আমার তো দই খেতে খুব ভালো লাগে, আর সেটা দেখো এই গরমে আমার দই খেতে দারুণ লাগে। তো চলো তোমার
দাদাভাই দেখো এসে কি কাজ করছে, উঠোনটা লেবেল করছে, লেবেল।
চলো বেশি কথা বাড়াবো না, কারণ গরমে সবার মাথাটা এমনিই গরম হয়ে যায়, আর যদি এখানে ক্যামেরা নিয়ে বক বক করি তো ওর মাথাটা আরও গরম হয়ে যাবে। তো চলো এদিকে ছেলেকে আরও একটা কাজ করতে হবে, যে টাক করানো।
তো দেখো টাক করাচ্ছে, এই পুরো টাকটা কিন্তু আমি করেছি, আর এইটুকু টাকের অবস্থা দেখো।
দেখি দেখি হার মামা, এই তো একটুখানি আছে এই জায়গায়।
জিলেট গার্ড দিয়ে করছে, তাও এনার এত ভয় যে কেটে যাবে।
হে ভগবান,
চিলে গাছ কাটে না কেন? তো এই দেখো, এই যে হল বল হল বল করে, যার জন্য কাটে না। দেখি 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 দেখি, আর একটুখানি আছে।
আর কত মিথ্যা কথা বলছো?
হ্যাঁ, মিথ্যে কথা বলছি,
নেই তো।
একটুখানি আছে বলছি।
একটুখানি আছে।
তোকে ভিডিও ক্যামেরা করে দেখাবো। দেখি দেখি
ছেলের তো পাখি দেখা যাচ্ছে
দেখি, দাদা দাদা দেখি কানটা কানটা ওই এইভাবে এরকম কাত হয়ে থাকে,
এই জায়গাটা।
দাদা, দাদা কই?
হ্যাঁ
এরকম করে থাকে।
দাদা কই? দাদা
দাঁড়া দাঁড়া না, দেখি দেখি দেখি, নড়িস নি।
বাবা এদিকে তাকা, এদিকে তাকা,
দাদা কই? দাদা কই?
আরেকবার।
দাদা ওই যে আমি।
আচ্ছা এবার চুল
আমাদের পুচকেটা দাদাকে চিনতেই পারছে না, কারণ দাদা টাকলু হয়ে গেছে। তো বারবার দাদা কই দাদা কই জিজ্ঞেস করছিল, তো ওর মাথাটা গরম হয়ে গেছে, বলছে এই যে আমি এখানেই রয়েছি।
এবার দিয়ে টাক করলে জিলেট গার্ড দিয়ে টাক করাবো।
জিরেট গার্ডের কি অ্যাড চলছে নাকি?
এই দাঁড়াও, জিলেট গার্ডের একটাই করে দিই। তো বন্ধুরা দেখো, এই জিলেট গার্ড চুল কাটার মেশিনটা অসাধারণ কাজ করে। আমি প্রতিবার যখন ছেলেকে ব্লেড দিয়ে টাক করাই, তো প্রতিবারই আমার ছেলের মাথাটা কোনো না কোনোভাবে কেটেছে।
দাদা বাবা দেখে দেখে জায়গা জায়গা আসবে।
তো এই জিলেট গার্ড দিয়ে যেই টাক করিয়েছি এক ফোঁটা কাটেনি। তো বন্ধুরা, তোমাদের বাড়ি বাচ্চারা থাকলে তোমরা প্লিজ ট্রাই করো, খুব ভালো। এই যে অদীপ্তকে করিয়ে দেবা ফার্স্ট অ্যাডের জন্য লোক চলে এসেছে। এই যে চলো আসো, আমি করিয়ে দিচ্ছি।
লোকে বলবো যে অ্যাড প্রমোশন ভিডিও করছে জিলেট গার্ডের।
তো চলো দেখাচ্ছে স্নান খাওয়া দাওয়ার পরে।
তো বন্ধুরা অনেকেই ভাবে যে বাড়ির কোনো কাজ করে না, সারাদিন ফোন নিয়ে ক্যামেরা করে অন করে আর কি ভিডিও করে, তো বাট না, এই কথাটা একদমই ভুল। দেখো আমি সকাল থেকে সারাদিন অনেক কাজ করেছি, রান্নাবান্না করতে হয়, তোমাদের দাদাভাই বাড়ি থাকলে তো বিশেষত এই কাজ ভালোবেসে যত্ন সহকারে করতে হয়। তো যাই হোক, অনেকে ভাবে যে কাজ নেই কর্ম নেই, ক্যামেরা অন করে সারাদিন বসে থাকে। তো দেখো ছেলেকে আমি জিজ্ঞেস করছি লিপস্টিক কই, ও মানে সারাদিন আমার সাজা জিনিসগুলো নিয়ে এদিক ওদিক এদিক ওদিক করে, আর আমি কাজের জন্য এতটাই ব্যস্ত যে আমি ওর দিকে আর মানে আর কি এইসব নিয়ে যে খেলা করে আমি গুরুত্বই দিতে পারি না। তো ছেলেকে বললাম সিঁদুরের লিপস্টিক এনে দিতে, ও গোলা সিঁদুরটা এনে দিল, ও যেখানে রেখেছিলো আর কি সেখান থেকে এনে দিয়েছে। দেখো লিপস্টিকটা খুঁজে যাচ্ছে, ও বুঝতে পারছে না যে এটা লিপস্টিক না আর কি গোলা সিঁদুর। তো যাই হোক, ছেলেকে আর বেশি বকাবকি করলাম না, কারণ আমার রিলস বানাতে হবে, এদিকে সাজুগুজু করছি। তো চলো, আর ছেলেকে আমি এমনিও বকি না, প্রয়োজন ছাড়া সেরকম একটা বকি না, কারণ দুষ্টুমি তো ওরাই করবে, এছাড়া আর কারা করবে। আর একটু বড় হয়ে গেলে দেখবে ওরা আর এরকম দুষ্টুমি করবে না।
অনেকক্ষণ সাজার পর এসে গেছে আমার ফাইনাল লুক। তো দেখো আমি তো বেশি এমনিও একটা সাজি না, ওই জাস্ট লিপস্টিক, ফাউন্ডেশন এইসব টুকটাক টুকটাক, বেশি কিছু আমার নেইও, আর কেনার আর ইয়েও হয় না আর কি, সেরকমভাবে আমি রিলস তো বানাই না, তো সেই জন্য কেনাও হয় না। তো দেখো আমার ফাইনাল লুকটা কেমন লাগছে। আর তো আমি হোলির দিন তোমাদেরকে ভিডিও না দেখিয়ে আজকে দেখাচ্ছি, বাট আমি কারণ হোলির দিন আমার এতটাই ব্যস্ত ছিল যে করতেই পারিনি। দিদি জামাইবাবু এসেছিলো, তোমরা দেখতেই পেয়েছো আমার নতুন ব্লগে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দিও আর পাশে থেকো। টাটা।